হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার অনেক দিনের চিন্তা ভাবনা আজকে সফল হবে। তো দেখতে পাচ্ছেন আমার সাইকেলের ক্র্যাঙ্ক সেটটি খোলা হচ্ছে, আর আমি আমার এই সাইকেলের ক্র্যাঙ্ক সেটটি চেঞ্জ করে সিঙ্গেল স্পিড হোলোটেকের ক্র্যাঙ্ক লাগাবো। তো দেখেন আমার ক্র্যাঙ্কটা খোলা হয়ে গেছে গা দোনো পাশ থেকে। আর এই যে আমার হোলোটেকের ক্র্যাঙ্ক, এটা টিথ চেঞ্জ করা হইতাছে। আমি আটত্রিশ টিথ দিয়ে বিল্ড করতেছি। তো টিথ চেঞ্জ করার পর এই যে আহ রেড কালারের ক্র্যাঙ্ক, ক্র্যাঙ্কটা দেখতে খুবই জোস। তো এই যে দেখতে পাচ্ছেন বিবি বের করা হচ্ছে টেনে প্যাকেট থেকে। আসলে কি বলবো, বেয়ারিং থেকে হোলোটেক নাকি অনেক ভালো আর লাইট ওয়েট। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা পাল্টানোর, তো আজকে সে স্বপ্ন পূরণ হলো। এই যে বেয়ারিংয়ের হোলোটেকের বিবি। এখন বিবি লাগানোর জায়গায় একটু গ্রিজিং করা লাগবে, তো উনি গ্রিজ মাখায় নিতে আছে। গ্রিজ মাখানো শেষ। এবার বিবিটাকে আস্তে আস্তে ঘুরিয়ে লাগানো হবে। হাত দিয়ে যতটুকু সম্ভব লাগানো হচ্ছে, দুনো পাশেই লাগানো শেষ হয়ে গেছে। এবার টাইট দেওয়ার পালা, বিবিটাকে টাইট দিতে হবে। হ্যাঁ, এবার বিবিটাকে টাইট দেওয়া হচ্ছে। আমার কাছে খুবই আনন্দ লাগতেছিল যে ব্যারিং বিবি থেকে এখন আবার হোলোটেকে যাচ্ছি। টাইট দেওয়া শেষ, এবার ক্র্যাঙ্কটা ঢুকানোর পালা। ক্র্যাঙ্কে এবার হালকা গ্রিজিং করে এবার ক্র্যাঙ্কটাকে ঢুকানো হবে। অবশ্যই আপনি যে জায়গা থেকে লাগাবেন মিস্ত্রি অবশ্যই দক্ষতা হতে হবে, দক্ষতা না হলে আপনার কাজ ভালো হবে না। আর এসব কাজ খুবই সেন্সিটিভ, তা আপনাকে উচিত অবশ্যই দক্ষতার সাথে বা ভালো একজন মিস্ত্রির সাথে পরামর্শ করে এই কাজগুলো করার। তো বিবি ভিতরে এবার ক্র্যাঙ্কটা ঢুকানো হয়ে গেছে, এবার সেট করে টাইট দিতে হবে।
তো কি জানি একটা হয়েছে, আমি বুঝতে পারি নাই। তো উনি চেক করে দেখতেছে যে লাগবে কি লাগবে না। তারপর আবার কি একটা চুড়ি চেঞ্জ করে আবার নতুন করে ইনস্টল করা হয়েছে। এবার।